আপনি যেভাবে যৌনশক্তিকে ফিরে পাবেন, রাত্রে 21টা আপনার ছোলা বুট এবং 21টা কিশমিশ এবং 7টা আপনার কাজু বাদাম ভিজিয়ে রাখবেন। এই পৃথিবীর বুকে আসমান নিচে জমিনের ওপর কোনো প্যাথি আপনাকে দিতে পারবে না হোমিওপ্যাথি ব্যতীত। আপনি যে খাবার খাচ্ছেন সে খাবার নয়, সেটা বিষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় ভাই বোনেরা, আমি Dr bellal Hossain. আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো, ভালোবাসা আছে কিন্তু মিলন নেই, ইচ্ছা শক্তি নেই, বীর্য ধরে রাখার ক্ষমতা নেই, শারীরিক মানসিকভাবে অক্ষমতা। এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। মূল আলোচনা যাওয়ার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে রাখবেন, বেশি বেশি শেয়ার করবেন, ভালো লাগলে কমেন্ট করবেন। যে কোনো কমেন্টের উত্তর আমরা অতি দ্রুত দিয়ে থাকি এবং যেই জিনিসটা আপনাদের প্রয়োজন, আপনাদের যে রোগের উপর ভিত্তি করে ভিডিও তৈরি করা দরকার সেই বিষয়টা নিয়ে আপনারা উল্লেখ করবেন। ইনশাআল্লাহ আশা করি যে আপনাদের সমাধান দেওয়ার চেষ্টা করব। মূল কথা হলো চিকিৎসা নেবেন, চিকিৎসা ছাড়া হোমিওপ্যাথি বোঝা বড়ই কঠিন, বড়ই কঠিন। এর চাইতে পৃথিবীর বুকে আর কোনো জটিল চিকিৎসা আছে কিনা জানি না। তারপর আরেকটা কথা হলো, আপনারা জানেন যে আমার নামে বেনামে শত শত পেজ খুলে প্রতারকরা আপনাদের সাথে প্রতারণা করে যাচ্ছে। আপনারা সেখানে উপকার না পেয়ে আমার কমেন্টে উল্টাপাল্টা আপনারা কমেন্ট করতেছেন। এটা খুবই দুঃখজনক এবং বেদনাদায়ক। আপনারা কষ্ট পাচ্ছেন সেটার জন্য আমি দুঃখিত, কিন্তু আমি তো বিচার করার মালিক নয়, আমি তো আইনকে হাতে তুলে নেওয়ার মালিক নয়। আমি জানলেও তাদের কিছু করার বলার অধিকার আমার নেই। আমার কাজ হলো মামলা দেওয়া, এতটুকুই কাজ। সব কিছুই করা আছে কিন্তু কোনো ফলই পাইনি। তাই দুঃখ এবং ভারাক্রান্ত মনেই আপনাদের বলছি যে আপনারা কোনো কিছু নেওয়ার আগে 01825915093 এই নাম্বার ব্যতীত কোনো নাম্বারে যোগাযোগ করে যদি কোনো কিছু নিয়ে থাকেন, কোনো চিকিৎসা নিয়ে থাকেন, তাহলে Dr Solution এবং Dr বিলাল স্যার আমি নিজে দায়বদ্ধ নয়। মূল আলোচনা হলো ভালোবাসা আছে আমাদের এই পৃথিবীর বুকে বেশিরভাগ ক্ষেত্রে পুরুষ বেশি সুঠাম দেহের অধিকারী হলে সে আজে বাজে কাজে লিপ্ত হয় অথবা বিয়ে করে ফেলে, কিন্তু নারী যদি সুঠাম দেহের অধিকারী হয় তাহলে কিন্তু সে সেটা পারে না। ছেলেদের দিকে, বাচ্চাদের দিকে তাকিয়ে সে জীবন পার করে দেয়। বর্তমান প্রেক্ষাপট আলাদা, কিন্তু আগেকার দিনে বা বর্তমানে অনেক আছে, শতকরা 30% মেয়েরা আছে যারা তার যৌবনকে একেবারেই আগুনটাকে সে নিভিয়ে ফেলেছে পানি ধারা। সে একেবারেই মনে করেন যে সংসার করতেছে, ভালোবাসা আছে, কিন্তু সে মিলনের কারণে সংসারে সুখ নেই। এর কারণ অনেকগুলি কারণ আছে, অনেকগুলি কারণ আছে। সেটা হলো, প্রথম হলো যে আপনি চিকিৎসা নিচ্ছেন, কিন্তু সেটা চিকিৎসা নয়, কুচিকিৎসা। আপনি যে খাবার খাচ্ছেন সে খাবার নয়, সেটা বিষ। আপনি যার কাছে পরামর্শ নিচ্ছেন সে পরামর্শদাতা নয়, সে আপনাকে ধ্বংস করার একজন কারিগর। এইভাবেই আপনার জীবনটা আরো ধ্বংস হয়ে যাচ্ছে। প্রকৃতপক্ষে বাংলাদেশ বনাম পৃথিবীতে চিকিৎসার ক্ষেত্রে সবচাইতে ভয়াবহ যারা সৃষ্টি করে সেটা হলো যৌনহীনতার ক্ষেত্রে। এই চিকিৎসাটা বেশিরভাগ ক্ষেত্রে না দিয়ে তারা ওয়ান টাইম ভায়াগ্রা এবং যে কোনো প্রকার হালুয়ার ভিতরে বিভিন্ন জিনিস মিশিয়ে দিয়ে আপনাদেরকে খাওয়াচ্ছে, বলতেছে এটা এক নম্বর এই সেই, কিন্তু আসলেই কোনো কাজ করে না। আমি আপনাদেরকে বলছি, ওই কাবার মালিকের সাক্ষী রেখে বলছি, প্রকৃতপক্ষে যে হালুয়াগুলি খাবেন, এই হালুয়া বা যে কোনো চিকিৎসা যদি আপনি নেন, কমপক্ষে 3 মাস আগে যদি আপনি মনে করেন যে আপনি পাওয়ারফুল পেয়ে গেছেন, তাহলে আপনার এক সপ্তাহ পরেই আপনি শেষ হয়ে যাবে যেদিন ওষুধ শেষ করবেন। এখানে যে কথা বলবো যে আপনাকে কয়েকটা জিনিস মেনে চলতে হবে। সেটা হলো একজন চিকিৎসক কি চায় আর আপনি কি চান, যদি এই দুই কথা যদি মিলাইতে পারেন, প্লাস মাইনাস করতে পারেন, তাহলে দেখবেন যে আপনার is equal to result ভালো পাবেন। এই রেজাল্টের জন্য আপনার দরকার একজন সৎ এবং ভালো মানের ডাক্তার, যিনি আপনাকে পরামর্শ দিবেন, যিনি আপনাকে কেগেল এক্সারসাইজ দিবেন, যিনি আপনাকে খাবারের তালিকা দিবেন, যিনি আপনার মানসিক শারীরিক কথা শুনবেন, যিনি আপনার জীবন যাপনের এবং একেবারে অতিবাহিত সমস্ত কিছু জেনে শুনে চিকিৎসা দিবেন, তাহলে আপনি সাকসেসফুল হবেন। এ ব্যতীত যদি মনে করেন যে এর দিকে হালুয়া নিলেন, এর দিকে হোমিওপ্যাথি ওষুধ নিলেন, এর দিকে ওই পেতে ওষুধ নিলেন, অমুক ডাক্তারের শত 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 রুগী আছে তার কাছে গেলেন, হ্যাঁ, গিয়ে মনে করেন যে ঘন্টায় 60-70 জন রুগী দেখে এদিকে গেলেন, তাহলে ভাই আপনাকে কি দেবে বলেন তো? কি দেবে? আপনার শুধু টাকা যাবে না, আপনার জীবন যৌবন, আপনার জীবনের যে সুখ শান্তি, রোগ প্রতিরোধ ক্ষমতা সব হারিয়ে ফেলবেন। সব হারিয়ে নিজেকে ধ্বংস দ্বারপ্রান্তে নিয়ে কান্না ছাড়া আর কোনো উপায় থাকবে না। তাই আসুন, ভালো একটি ট্রিটমেন্টের জন্য দরকার আপনার জীবন বেছে নেওয়া। আপনি কোন ডাক্তারের কাছে যাবেন, সে ডাক্তার আপনাকে আসলে পরামর্শ দিবে কিনা, সে ডাক্তার আপনার কথা শুনবে কিনা। তবে আপনারা আবার কি করেন, যারা আপনাকে ভালো চিকিৎসা দিতে চায় তাদেরকে আপনারা কিন্তু আবার একেবারে শেষ করে দিতে চান। এই কথা দিয়ে কিন্তু অনেকে আপনার হালুয়া বিক্রি করতেছে, হালুয়া মহাব্বাত, সাফরিন, তারপর বিভিন্ন জিনিস কিন্তু বিক্রি করতেছে, আস্তাগফিরুল্লাহ, যেগুলো বীজ ছাড়া কিছুই না। তাই আসুন, ভালো একটা ট্রিটমেন্টের জন্য ভালো একজন ডাক্তার, বাংলাদেশে বহুত ডাক্তার আছে, বাংলাদেশে বহুত ডাক্তার আছে যারা আপনাকে ভালো ট্রিটমেন্ট দিতে চায়। আজকে আরেকটি আপনাদের এর সাথে টিপস দিয়ে দেয়, সেটা খুবই গুরুত্বপূর্ণ একটি টিপস। সেটা হলো আপনি যেভাবে জনশক্তিকে ফিরে পাবেন, সেটা হলো সংক্ষিপ্তভাবে বলছি, রাত্রে 21টা আপনার ছোলা বুট এবং 21টা কিশমিশ এবং 7টা আপনার কাজু বাদাম ভিজিয়ে রাখবেন। এর সাথে যদি আরও কিছু দিতে পারেন সেটা ভালো, যদি এই বাদাম জাতীয় তাহলে ভালো হবে। আর না দিলে তিনটা জিনিস মিশিয়ে ভিজিয়ে রাখবেন, সকালবেলা এটাকে পান করবেন, খাবেন, খেয়ে তারপরে এক্সারসাইজ করবেন, কেগেল এক্সারসাইজ করবেন। হ্যাঁ, এতটুকু বলতে পারি যে আপনার দ্রুত চলে আসবে। তবে একেবারেই যারা ডিপলি ভাবে মানে বিভিন্ন ওষুধ খেয়ে শেষ করে ফেলেছেন, এই পৃথিবীর বুকে আসমান নিচে জমিনের ওপর কোনো প্যাথি আপনাকে দিতে পারবে না হোমিওপ্যাথি ব্যতীত। কোনো প্যাথি আপনাকে সঠিক সমাধান দিতে না হোমিওপ্যাথি ব্যতীত। যদি কি গ্যারান্টি আমার গ্রহণ করতে পারে তাহলে আমি এই হোমিওপ্যাথি ছেড়ে দেব। যদি সঠিক চিকিৎসা যান, আজে বাজে ওষুধ খেয়ে একে জীবন শেষ করে আর আপনি সঠিক না, হোমিওপ্যাথিতে আছে ক্রিয়ানাশক ওষুধ এই পৃথিবীর বুকে, এছাড়া কোনো প্যাথিতে ক্রিয়ানাশক কোনো ওষুধ নেই। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। আমিন আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।